আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এখন বিকেলবেলা, তো বিকেলবেলাতে দেখতে পাচ্ছি যে ভালোই বৃষ্টি আসতেছে, একদম আকাশ মেঘলা আর ওয়েদারটা একটু মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা, তো বৃষ্টি মনে হয় নামবে মনে হচ্ছে যেটা। অনেক মেঘ জমে আছে, দেখো একদম কালো হয়ে আছে। ওরা খুব মজা করতেছে। আমার খুব ভালো সম্পর্ক, মানে ওরা প্রায়ই আমার সাথে গল্প করে। এখন পর্যন্ত ওরা আমাকে দেখে নাই, দেখলেই কথা বলে ফেলবে। হ্যালো, কেমন আছো? কি খেলতেছো? ছোটবেলাটা বেশ মজা লাগে, কারণ এই সময়টাতে আসলে যে কোনো খেলাই খুব ভালো লাগে। ওদের দুজনের সঙ্গে আমার মানে বেশ কয়েকদিন কথা হয়েছে, ওরা এত মিষ্টি করে কথা বলে, মাশাআল্লাহ। তোমাদের এই মরিচ গাছে মরিচ আছে? ওইটা তোমাদের? এইটা কাদের তাহলে? ও, এখন একটু বেলের শরবত বানাবো। তো এখানে বেশ কয়েকটা বেল হচ্ছে ফ্রিজে রয়ে গেছে কয়েকদিন ধরে। আর এবছর তুলনামূলকভাবে আমি এতটা বেল কখনোই খাই নাই, কিন্তু এবছর যে পরিমাণ গরম পড়েছে, লেবুর শরবত, বেলের শরবত, তারপর কি বলবো আরও তরমুজের শরবত, এগুলোর উপরেই আমি বেঁচে আছি। তো আজকে বেলের শরবতটা করতেছি। বেলটা অনেক বড় ছিল, মানে এত বড় বেল। তোমরা বেলের শরবত খেতে ভালোবাসো? আমার কিন্তু খুব একটা ভালো লাগে যে তা না, তবে এটা উপকারী সেই জন্য খাই আর কি, মানে গরমের মধ্যে এটা বেশ উপকার, সেই জন্য খাচ্ছি। অনেক বড় বেল।
আমি তো একটু চিনি কম দেই, মানে চিনি কম দিয়ে পছন্দ করি, কিন্তু অসীমের আবার মিষ্টি বেশি হতে হয়, এটাই হচ্ছে প্রবলেম। আমরা শরবত বানাতে গেলে দেখা যায় ওর জন্য একটু মিষ্টি বেশি দেওয়া লাগে, যদিও শরবতে তো বেশিরভাগ মানুষ একটু চিনির পরিমাণটা একটু বেশিই দেয়, তারপরও আমার কাছে মনে হয় অসীম একটু তারপরও মানে যতটুকু বেশি দেয় তার থেকে একটু বেশি দিতে হয় ওর জন্য। ও অনেক মিষ্টি পছন্দ করে। আমার আবার মানে ছোটোবেলায় অনেক ভালো লাগতো মিষ্টি, কিন্তু এখন তেমন একটা ভালো লাগে না। যতটুকু সম্ভব মিষ্টি না খাওয়ার চেষ্টা করি আর কি। বেলটা একদম ভালো হয়ে গেছে, এত সুন্দর বেল। অনেক আছে না যে শরবত ছাড়া এমনি এমনি বেল খেতে ভালোবাসে, তাদের জন্য এই বেলটা একদম পারফেক্ট ছিল, কারণ বেলটা একদমই সেই রকম মানে এমনি এমনি খাওয়ার মতো বেল।
এই তো শরবত হয়ে গেছে। এখন আমি এটা অসীম আসলে অসীমকে খেতে দিব। তো আমি ঠান্ডা পানি দিয়েই করেছি, তারপরও আবার একটু বরফ দিয়ে দিব এখানে, কারণ ও একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালোবাসে বেশি। তো আমি এখানে কয়েকটা বরফ দিয়ে দিই। যে কোনো শরবতের ক্ষেত্রে একটু যত ঠান্ডা হবে তত বেশি মজা। তো বরফ দিয়ে দিলাম এখানে। ও খুব কাছাকাছি চলে আসছে, যার কারণে আমি একেবারে শরবতটা রেডি করে রাখলাম। এখন ও এসে খেতে পারবে।
সেদিন বাসায় গিয়েছিলাম, তো বাসায় যেয়ে আমি সোফায় বসে আছি, ঠিক সেই মুহূর্তে শিফা আসছে, এসে বলতেছে যে তোমার তো সামনে জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে তোমার জন্য কেক নিয়ে এসেছি আর অন্যান্য খাবার নিয়ে এসেছি। তো আমি একদম অপ্রস্তুত, আমি তো জানি না আমার জন্ম মানে আমার জন্মদিন কাছাকাছি চলে আসছে, সেটা আমার মনেই ছিল না। তো তারপর ওখানে বসেই আমি দুই থেকে চার মিনিটের এরকম একটা ভিডিও করেছিলাম, কারণ অপ্রস্তুত অবস্থায় ভিডিও হঠাৎ করে মানে কোনো গুছানো গুছালো কোনো বিষয় না, হঠাৎ করেই আর কি ও আমার সামনে খাবার নিয়ে এসছে এবং তারপর হচ্ছে আমি সেগুলো ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওটার কথা গতকাল শিফা আমারা বলতেছে যে তোমার জন্মদিন চলে গেল কিন্তু তুমি সেই ভিডিও তো শেয়ার করলা না। আসলে আমি ভুলে গিয়েছিলাম যে ও আমাকে ফার্স্ট উইশ করেছিল এবং ও আমাকে সুন্দর মানে কি বলবো সুন্দর একটা আয়োজন করে বিভিন্ন ধরনের খাবার খাইয়েছিল। তো এটা দেখার পর আমার বেশ মানে ওই ভিডিওটা ভুলে যাওয়ার পর আমার কাছে নিজের কাছে একটু অন্যরকম লাগতেছিল যে এটা তো আমার ভুলে যাওয়া ঠিক হয় নাই। যাই হোক, সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করে নিচ্ছি, যেহেতু আমার কাছে ভিডিওটা এখনও আছে। আর তার আগে হচ্ছে তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে শিফার বান্ধবী আঁখি। তো আখির সাথে আমার সম্পর্কটা অনেক ভালো, মাশাআল্লাহ। আঁখি অনেক ভালো একটা মেয়ে, আর শিফা যখন ভর্তি হলো তখন থেকে আখির সাথে আমার সম্পর্কটা অনেক বেশি ক্লোজ। তো যার কারণে যেটা হয়েছে যে আমার আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস উপহারও পাঠায়। তো আমার জন্মদিনে ও উপহার পাঠিয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুবই সুন্দর। আর ওরা বাচ্চা মেয়ে, ওরা বিভিন্ন সময় যখন টুকিটাকি জিনিস গিফট করে তখন আমার সব থেকে মনে হয় যে ওই উপহারগুলি সব থেকে বেশি দামি। যাই হোক, এই হচ্ছে, আচ্ছা এখানে কি দেখা যাচ্ছে, এই হচ্ছে আখির গিফট। তো আখির গিফটটা খুবই সুন্দর হয়েছে। আর এটা একদমই কি বলবো, একটা ইয়াররিং, এক জোড়া, দুই জোড়া ইয়াররিং পাঠিয়েছে। আরেকটা যেটা পাঠিয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সবার আগে এটা দেখে নাও, এটা খুবই সুন্দর। ক্যামেরাতে সাদাটা মনে হয় একটু কেমন মনে হচ্ছে, খুব সুন্দর। তো এটা আমার খুব ভালো লেগেছে। আরেকটা মানে দিয়েছে, সেটা সেটা আমি অলরেডি একবার পরেছিলাম, আবার একটু দেখাই। এই দেখা, পরেছিলাম কিন্তু তোমরা দেখো নাই, কারণ আমি তখন মানে এমনি একটু পরে দেখেছিলাম আর কি। এই যে একটু দূর থেকে দেখালে কি ডিজাইনটা বোঝা যাবে? খুব সুন্দর একটা ডিজাইন। এই হলো ডিজাইনটা। দাঁড়াও আমি একটু ক্যামেরাটা ঠিক করে নিই, তাহলে হয়তো বুঝতে পারবো। খুব একটা বোঝা যায় না, কারণ এই যে স্টোনের কারণে মানে একটু ইয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, এবার নিচের দিকে এখানে একটু এস লেখা আছে। তো যাই হোক, এই দেখো ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু যেহেতু এটা একটু স্টোনের স্টোনের কারণে এইটা আসলে একটু কম বোঝা যাচ্ছে ডিজাইনটা, কিন্তু দুইটা ইয়াররিংই হচ্ছে সুন্দর। আখি, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, আমি অনেক খুশি হয়েছি। Thank you আমার জন্মদিন মনে রাখার জন্য। আর তোমার সাথে আমার খুব শিগগিরই দেখা হবে, কারণ অনেক দিন হয়ে গেছে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে না, গল্প হচ্ছে না। আমি মাঝখানে তো আসলে জাহাঙ্গীরনগর যাই নাই, আর জাহাঙ্গীরনগর গেলে আমি তোমার সঙ্গে দেখা করবো না এটা তো হতেই পারে না। সো আমি যেদিনই যাব তোমার সঙ্গে অবশ্যই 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 দেখা করবো ইনশাল্লাহ। এখন যেহেতু জন্মদিনের প্রসঙ্গ আসছে, তো এখন আমি তোমাদেরকে ওই মেরিয়াপুর কাপসেটটাও একটু দেখাই নি, আর অন্য অন্য যেগুলো সেগুলো আমি বিভিন্ন ভিডিওতে যখন যেটা সামনে পাই সেটা দেখিয়ে দিব। এই হচ্ছে কাপ সেট। তো এই কাপ সেটটা হচ্ছে মেরি আপু গিফট করেছে। কাপ সেটটা রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে, কারণ যেহেতু তেমন কোনো ডিজাইন নাই, আর ডিজাইন থাকলে আসলে এগুলো রেগুলার ইউজ করা যায় না, ওগুলো ক্লিন করা একটু ঝামেলাই হয়। তো এটা রেগুলার ইউজের জন্য পারফেক্ট। আর এটার মধ্যে বিশেষ করে একটু কালার দেখা যায় তো, মানে স্বচ্ছ কাচের, তো যার কারণে যে কোনো রং চা বা একটু লেমন টি এই জাতীয় চাগুলো খেতে গেলে তখন মনে হয় যে আরও বেশি ভালো লাগে, কারণ কালারটা তখন পুরোপুরি বোঝা যায়। এই হলো ঘটনা।
এখন অন্যান্য যে আরও অনেক গিফট পেয়েছি, আমি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, কারণ এক একজন এক একটা গিফট করেছে, তো আসলে সেগুলো এক ভিডিওতে শেয়ার না করে বিভিন্ন সময় দেখাবো তোমাদেরকে। এখন চলো ওই ভিডিওটা দেখি। দেখতেই পাচ্ছ একটা ছোট কেক। এই কেকটা আনার উদ্দেশ্য হচ্ছে এটা আমার বার্থডে উপলক্ষে শিফা নিয়ে আসছে। আমার বার্থডে অনেক দেরিতে হবে, অনেক দিন পরে হবে। তারপরেও শিফা যেহেতু একটা জায়গায় গিয়েছিল বলে আমাকে অ্যাডভান্স বার্থডে কেক, সেজন্য আমি ভাবলাম যে এখনই কাটি, কারণ এইরকম মজার জিনিস দেখে আসলে লোভ সামলানো যায় না, তখন মনে হয় যে খেয়ে ফেলি। আর শিফা সবসময় অদ্ভুত অদ্ভুত কাজ করে, মানে জন্মদিন আসতে অনেক দিন দেরি আছে, কিন্তু সে এখনই কেক নিয়ে আসছে এবং এখনই সে বলতেছে এখনই খাও। এই তো কেকটা দেখতে খুব সুন্দর, অনেক কিউট একটা কেক, যেটা আমার খুব ভালো লেগেছে। সাথে আরও অনেক ধরনের খাবার আছে, এভাবে হুটহাট করে বক্সে টক্সে নিয়ে আসছে আর কি সে, কারণ ও আচ্ছা, ও মাশাল্লাহ মাশাল্লাহ, এটা
গরম করছি ওখানে। এটা পরোটা, এখন চিকেন চিকেন না বিফ আমার মনে নাই।
শিফাকে অনেক অনেক thanks আমার অ্যাডভান্স বার্থডে করার জন্য। সেটা অনেক বড় একটা সারপ্রাইজ ছিল, কারণ আমি একটু সময়ের জন্য এসেছিলাম, এসেই দেখলাম সে, আমি ওকে বলেছিলাম যে আমি একটু আসবো, তো ওইটুকু করতেই সে মানে এত দ্রুত অ্যারেঞ্জ করে ফেলেছে।